হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি মাত্র ১ কাপ সুজি দিয়ে সকাল বিকেলের জন্য দারুণ মুচমুচে হালকা ফুলকা একটা নাস্তা রেসিপি শেয়ার করব। খেতে দুর্দান্ত হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। এই সুপার সুপার টেস্টি নাস্তাটি তৈরি করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ১ কাপ সুজি। এখানে ১৫০ গ্রাম সুজি আছে। এই ১৫০ গ্রাম সুজিতে কিন্তু অনেকগুলো সুপার সুপার টেস্টি টেস্টি নাস্তা তৈরি হয়ে যাবে। এইবার এই ১৫০ গ্রাম সুজির মধ্যে আমি দিয়ে দেব ১৫০ গ্রাম টক দই। তো তোমরা কিন্তু সুজির পরিমাণটা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো একদম ঝাঁকানাকা করে ১৫০ গ্রাম টক দই আমি দিয়ে দিলাম। এইবারে টক দই আর সুজিটাকে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, যতটা সুজি দেবে ততটাই দেবে টক দই, তবেই কিন্তু এই নাস্তাটি খেতে একদম সুপার সুপার টেস্টি হবে। এইবারে দেখো একদম ২ চামচের মতো জল দিয়ে আমি একটু মেখে নিলাম। জল না দিলেও হয়। এই মিশ্রণটি কিন্তু একটু শুকনো শুকনো করে তৈরি করতে হবে, বেশি কিন্তু নরম হয়ে গেলে হবে না। তো সামান্য একটু জল আমি দিলাম, না দিলেও কিন্তু হয়, যেহেতু টক দই দেওয়া আছে। তো দু চামচের মতো জল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিলাম, মানে ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য একটা সাইডে আমি রেখে দিলাম। এদিকে দেখো একটি প্লেটে আমি বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে আছে গাজর কুচি, তো একটা গাজর কুচি নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটা ক্যাপসিকাম কুচি। আর ওই যে ওই দিকে দেখতে পাচ্ছ এখানে আছে 3টে কাঁচা লঙ্কা কুচি। সমস্ত সবজিগুলোকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল, বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। তেলটাকে একটু হালকা করে একটু ঘোটানাটা করে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিতে হবে হাফ চামচ কালো সর্ষে ফোড়ন। তো বন্ধুগণ, এই কালো সর্ষের ফ্লেভারটাই কিন্তু এই নাস্তার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে, যাকে বলে সুপার সুপার টেস্টি ফ্লেভারফুল করে তুলবে। সর্ষেটাকে তেলের মধ্যে দেওয়ার পরে দেখবে সর্ষেগুলো একদম ছটপট ছটপট করে নাচতে শুরু করবে। যখন সর্ষেগুলোর নাচনা গাছনা বন্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু হালকা করে ঘুটানাটা করে দিলাম। কাঁচা লঙ্কা যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে নেওয়া আদা। আদাটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে রেখেছিলাম। তো 1 চামচ আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকে খুব সুন্দর করে ঘুটানাটা করে নিলাম। যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে সমস্ত সবজিগুলো অ্যাড করে দিতে হবে। ঝিরিমিরি করে কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজরটাকে কড়াইতে দিয়ে খুব সুন্দর করে ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে 2 মিনিটের জন্য ধামাচাপা দেবো।
গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে 2 মিনিটের জন্য ধামাচাপা দিলাম, মানে 2 মিনিট ঢাকনা বন্ধ করে সবজিটাকে একটু রান্না করে নিতে হবে। 2 মিনিট পরে ঢাকনা তুললেই দেখবে সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। সবজিটা কিন্তু খুব বেশি রান্না করার দরকার নেই। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। তো এখানে আমি 1 চামচের মতো দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা। চাট মশলা আর গরম মশলাটাকে দিয়ে সমস্ত সবজিটাকে 30 থেকে 40 সেকেন্ড খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ধনিয়া পাতা কুচি। নামানোর আগে অবশ্যই 2 চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে নিলেই রেডি হয়ে যাবে সবজিটা। এইবারে সবজিটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। সবজিটাকে ঝাঁকানাকা করে একটি প্লেটে আমি নামিয়ে নিলাম। এইবারে দেখো নিয়ে নিলাম একটা বড় মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এবারে ওই কাপেরই হাফ কাপ দিয়ে দেবো কর্নফ্লোর, মানে যতটা আটা নিতে হবে ততটা দিয়ে দিতে হবে কর্নফ্লোর, তবেই কিন্তু নাস্তাটি একদম মুচমুচে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর দিয়ে দেবো সাদা তিল। এখানে আমি ছোটো চামচের 3 চামচ দিয়ে দেবো সাদা তিল। তিলটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, মানে খেতে একদম টেস্টি টেস্টি লাগবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে দুটো শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিলি ফ্লেক্স। স্বাদ অনুসারে দিলাম লবণ আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে ঝাঁকানাকা করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম জল। 1 কাপ জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয় আর খুব বেশি গাঢ় না হয়, ঠিক এই রকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিলাম। আর ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলাভাব না থাকে সেই জন্য খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তবেই কিন্তু এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু একদম দুর্দান্ত হবে। তো ধনে পাতাটাকে দিয়ে ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে চলে এলাম সুজির কাছে। সুজিটাকে 10 মিনিট হয়ে গেছে, সুজিটা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে, একদম নরম হয়ে গেছে। আর দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তো দেখো সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলু দুটোকে খুব সুন্দর করে সেদ্ধ করে রেখেছিলাম। এইবার একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আলু দুটোকে এইভাবে একটু গ্রেট করে দিতে হবে। আলু দুটোকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো সবজি। যে সবজিটাকে ভেজে রেখেছিলাম সেই ভাজা সবজিটাকে সুজির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে যদি মিশ্রণটি একটু বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু এর মধ্যে একটু ময়দা দিয়ে মেখে নিতে পারো। তো আমি আর ময়দা দিলাম না, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, কারণ আমার মনে হয়েছে একটু লবণটা কম মনে হচ্ছে। এই সময় তোমরা একটু টেস্ট করে দেখবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা।
এইবারে মিশ্রণটি খুব ভালো করে মেখে নিয়েছি। আর হাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবে। তেল মাখিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে তৈরি করে একটু চ্যাপটা করে দেবে। তো প্রথমে একটু গোল গোল বলের মতো তৈরি করে একটু চ্যাপটা করে দেবো। তো তারপরে এইভাবে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এইভাবে দিয়ে দেবো। তো আমি গোল গোল বল তৈরি করে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ব্যাটারের মধ্যে দেবে না, তোমরা সরাসরি ব্যাটারের মধ্যে বলগুলোকে একটু চুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দেবে। তো দেখো খুব সুন্দর করে গোল গোল বলের মতো করে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একে একে এইভাবে কড়াইতে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে কিন্তু এই নাস্তাগুলোকে ভাজতে হবে। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে এইভাবে দিয়ে দিলাম। আর উপর দিয়ে এইভাবে অবশ্যই কিন্তু একটু তেল ছিটিয়ে দেবে, তাহলে নাস্তাগুলোর ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে নাস্তাগুলোকে একদম খাস্তা করে ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, নাস্তাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। সকাল কিংবা সন্ধ্যায় এই রকম নাস্তা হলে একেবারে জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে তোমরাও একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। প্রথম ব্যাচের নাস্তাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে নাস্তাগুলোকে ভেজে নেবে, একদম মুচমুচে তৈরি হয়। এইবারে দেখো বাকি ব্যাচের নাস্তাগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে উপর দিয়ে এইভাবে একটু তেল ছিটিয়ে দেবো। তারপরে উল্টে পাল্টে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুগণ, আওয়াজ শুনেই বুঝতে পারলে যে নাস্তাগুলো কতটা মুচমুচে হালকা ফুলকা আর খাস্তা তৈরি হয়েছে। একটি নাস্তা তোমাদের একটু ভেঙে দেখিয়ে দেবো। নাস্তাগুলো উপর দিয়ে মুচমুচে হয় আর ভেতরে একদম সফট। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের এই ১ কাপ সুজি দিয়ে নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।